মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। কথা বলেন ঠিক কিনা? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। ওগো মদিনা আমায় ভুলো না, ওগো মদিনা আমায় ভুলো না, তোমায় দেখার তরে আমার মন করে অঞ্চল। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। সকলে বলি আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ চরকুন্দুলিয়া দারুল উলুম উম্মে হাবিবা মহিলা মাদ্রাসার উদ্যোগে চোদ্দতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রধান মেহমান সাইকুল হাদিস মুফতি ওবায়দুল্লাহ আনোয়ার সাহেব, প্রিন্সিপাল জামিয়া সিদ্দিকিয়া বেতিয়াকান্দি ভৈরব। আজকের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ হিসেবে যিনি থাকবেন আলহাজ হযরত মাওলানা সানাউল্লাহ নুরি, মুহতামিম জামিয়া কারিমিয়া সোনারগাঁও নারায়ণগঞ্জ। অন্যান্য ওলামা একরাম রয়েছেন এবং আমার পূর্বে যিনি আলোচনা করেছেন, চমৎকার আলোচনা করেছেন, সেই আলোচনার আলোকে আমরা সকলে যেন আমল করতে পারি, সকলে বলি আমিন। এরপরে আমার পরে যে সকল হযরতগণ রয়েছেন, অত্যন্ত বড় মাপের কেতাবি আলেম, তাদের আলোচনা আপনারা শুনবেন। খুব চমৎকার কোরআন এবং হাদিসের আলোকে কথা বলবে, আপনারা সকলে তাদের আলোচনা শুনে যাবেন ইনশাআল্লাহ। আমরা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শত ব্যস্ততার মাঝে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমাদেরকে একটি জান্নাতি পরিবেশে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমাকে কিছু নসিহত আপনাদের মাঝে মেসেজ তুলে ধরার মতন তৌফিক দিয়েছেন। আপনারা এসেছেন কোরআনের কথা শোনার জন্য। আমি যতটুকু বলবো আমলের নিয়তে বলবো, আপনারা যতটুকু সময় শুনবেন আমলের নিয়তে শুনবেন, তবেই এই মানুষ জাতির মধ্যে, এই সমাজে, এই রাষ্ট্রে পরিবর্তন আসবে ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ।
এরপরে আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাগুলি, যে মেসেজগুলি আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, প্যান্ডেলে যারা আপনারা আছেন, মাইকের আওয়াজ যত দূরে যায়, এই মাইকের আওয়াজ আপনারা যারা শুনতেছেন, সকলের কাছে অনুরোধ, খুব মনোযোগ সহকারে কথাগুলি শুনবেন। হয়তো সকলের পক্ষে আসা সম্ভব না, কিন্তু এই মেসেজগুলি আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনোযোগ চাই। দুনিয়ায় থাকা যাবে না, থাকা যাবে যে কয়দিন বেঁচে আছি এই কয়দিন আল্লাহর ইচ্ছায় বেঁচে থাকবো, আল্লাহকে খুশি করার জন্য বেঁচে থাকবো, নবীর তরিকা অনুযায়ী আমি আমার জিন্দেগি চালাবো। কথা বলেন। সম্মানিত দিনদার ইমানদার, আপনারা যে এই প্যান্ডেলে এসেছেন, এই যে মাঠ, যে স্থান, এটি কিন্তু এই কোরআনের মাহফিল শুরু হওয়ার পূর্বে এটা সাধারণ জায়গা ছিল, সাধারণ একটি মাঠ ছিল। কথা বলেন। কিন্তু কোরআনুল কারীমের বরকতে এই সাধারণ মাঠ আর সাধারণ মাঠ নেই। কথা বলেন ঠিক কিনা? বাট অফ হেভেন, এটি জান্নাতের বাগান হয়ে গেছে। আর এই জান্নাতের বাগানে কোনো পাপিষ্ঠ ব্যক্তিরা বসতে পারে না। জান্নাতি বাগানে একমাত্র জান্নাতি যোগ্য ব্যক্তিরাই বসতে পারে। সুবহানাল্লাহ বলুন। যারা মাঠে এদিকে ওদিকে ঘোরাফেরা করতেছেন, আমি অনুরোধ করব আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আপনারা আমল নিয়াতে মাহফিলের প্যান্ডেলে চলে আসুন। উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, আপনারা জানেন যে এটি একটি মহিলা মাদ্রাসার উদ্যোগে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তো মাদ্রাসার বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। عن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الخير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কথা। সুবহানাল্লাহ বলুন। সর্বোত্তম কথা হচ্ছে কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা। আর সর্বোত্তম পথ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ। সুবহানাল্লাহ বলুন। তবে আপনারা মাহফিলের প্যান্ডেলে এসেছেন সেই উত্তম কথা শোনার জন্য, আর আপনারা যে পথে আছেন সেটা আল্লাহর রসুলের সঠিক তরিকার পথে আছেন। কথা বলেন।
আমরা কোনো আলতু ফালতু কথা শোনার জন্য এখানে আসি নাই। আমার পূর্বে মুরব্বী চমৎকার আলোচনা করছে না, খুব চমৎকার আলোচনা করছেন, আর আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য আমি এখানে বসে আছি। আমিও তার আলোচনা মনোযোগ সহকারে শুনছি, তিনিও আমার আলোচনা শোনার জন্য এখানে বসেছে। আমি দোয়া করি হযরতকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেক হায়াত দান করুক, আমরা সকলে বলি আমিন। এখন কিছু বিষয় প্রচলিত আমাদের বাংলাদেশে, বিশ্বে, আমাদের মাদ্রাসা নিয়ে, দিনী প্রতিষ্ঠান নিয়ে উল্টা পাল্টা মন্তব্য করে এরকম সন্তান বাংলার জমিনে আছে না নাই? আছে না? আছে। কোরআনুল কারিমের প্রথম যে সূরাটি, বড় যে সূরাটি, সূরাটির নাম কি? বাকারা। সূরাটির নাম কি? বাকারা। বাকারা মানে কি? গাবি। কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, তাহলে পরিবর্তন আসবে। বাকারা মানে কি? গাবি, মানে এটা প্রাণী, পশু। এরপরে ছোট সূরার মধ্যে সূরা ফিল, ফিল মানে হাতি। সর্বশেষ যে সূরাটি, সূরাটির নাম হলো নাস। সূরাটির নাম কি? নাস। তাহলে এখানে প্রথমে শুরু হলো গাবি দিয়া, বাকারা দিয়া, আর শেষ হলো নাস দিয়া। নাস মানে কি? মানুষ। এখানে গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, গুরুত্বপূর্ণ মেসেজ আছে, যদি আমরা বুঝতে পারি। একটা মানুষ যখন তার ভিতরে কোরআন এবং হাদিসের কোনো জ্ঞান থাকবে না, তখন সে আর মানুষ থাকে না। কথা বলেন, কারো বিপক্ষে গেলে আমার কিছু করার আছে? কারণ আমি তো কারো বিপক্ষে কথা বলি না। কোরআন বলতেছে, ইসলাম বলে, একটা মানুষের মধ্যে ইসলামের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, ওই ব্যক্তি কিভাবে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আদেশ মেনে চলবে? কথা বলেন। আমি তো ইসলাম জানি না, আমি কিভাবে ইসলাম মানবো? কথা বলেন। আমাদের এখানে নাই, বাংলাদেশের অন্যান্য জেলায় আছে, বিশ্বের অন্যান্য জেলায় আছে, হাত পা চোখ কান ইত্যাদি থাকলেই মানুষ হয় না। ওই মানুষের মধ্যে যদি ইসলামিক জ্ঞান না থাকে, ওই মানুষ শুধু দেখতেই মানুষের মতন কবার, কিন্তু প্রকৃতপক্ষে সে মানুষ না। কোরআনের জ্ঞান না থাকার কারণে সে পশুর হয়ে যায়, পশুর মতন তার কথাবার্তা হয়, পশুর মতন তার কাজকর্ম হয়, কোন কোন সীমার মধ্যে থাকে না। কোরআন এবং হাদিসের আলো নূর যার ভিতরে নাই, সে সীমা লঙ্ঘনকারী। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের অন্তরে মোহর মেরে দিয়েছে, এরা চোখেও দেখে না, কানেও শোনে না।
অর্থাৎ যারা সীমা লঙ্ঘনকারী, আল্লাহর যে সীমা, আল্লাহর যে বর্ডার, এটা ক্রস করছে যারা, তাদের অন্তরে আল্লাহর মোহর মেরে দিয়েছে। মোহর মারার কারণে ভালোটা আর তাদের কাছে ভালো লাগে না, খারাপটাই শুধু তাদের কাছে ভালো লাগে। কথা বলেন। এবং তাদেরকে নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আযাবের সম্মুখীন করবে, তাদেরকে আযাব প্রদান করবে। উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, যে ব্যক্তির ভিতরে কোরআন আছে, হাদিসের জ্ঞান আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যদি না জানো তবে তোমরা জ্ঞানীদের কাছ থেকে জেনে নাও। সুবহানাল্লাহ বলুন। যদি তোমরা না জানো, কি না জানো, কোরআন এবং হাদিসের জ্ঞান, শরীয়তের জ্ঞান যদি আমাদের জানা না থাকে, আমরা জ্ঞানীদের কাছ থেকে আমরা জিজ্ঞাসা করে, আমরা জ্ঞানীদের সোহবতে থেকেই আমরা কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করব, সেই অনুযায়ী আমরা চলব। তাহলে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করার পূর্বে পশু ছিল, আর কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার পর, কোরআন এবং হাদিসের অনুযায়ী জীবন যাপন করার পর সে পশু থেকে নাস হইয়া বের হইয়া গেছে। সুবহানাল্লাহ বলেন। নাস মানে কি? মানুষ। হাত পা থাকলেই মানুষ হয় না, আমি আগেও বলছি, এখনো বলতেছি। কালেমা পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি স্বীকৃতি দিলেন, সাক্ষ্য দিলেন আল্লাহকে, রসুলকে, আল্লাহকে আপনি স্বীকার করলেন, নবীকে নেতা বলে স্বীকার করলেন, ওকে ফাইন, আলহামদুলিল্লাহ, আপনি ফিফটি পার্সেন্ট মুসলমান হয়েছেন। কত পার্সেন্ট? ফিফটি পার্সেন্ট। সকলে বলুন কত পার্সেন্ট? Fifty percent. আর বাকি ফিফটি পার্সেন্ট কবে? আপনি কালেমা পড়ছেন, ঈমান আনছেন, এখন আপনি ফিফটি পার্সেন্ট মুসলমান হইছেন, আর বাকি ফিফটি পার্সেন্ট মুসলমান হতে গেলে আপনাকে কোরআনের আইন বিধান অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় জীবন যাপন করতে হবে। আপনার ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, আপনার রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক পর্যায়ের জীবনকে কোরআন এবং সুন্নাহর আলোকে পরিচালনা করতে হবে, তবেই পশু থেকে আপনি মানুষ হতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে একটা কথা তো বুঝতে পারলেন, হাত পা থাকলে কি হয় না? মানুষ হয় না। বালহুম আদল, পশুর চাইতে নিকৃষ্ট বলা হয়েছে কাদের কি? যারা চোখ থাকতে দেখে না, কান থাকতে শোনে না, যারা তাদের বিবেকটাকে সঠিক কাজে লাগায় না। সব বিবেক কি? আপনার জ্ঞানটাকে আপনি ইসলামের পথে সঠিক কাজে ব্যয় করলেন না, আপনি বালহুম আদল, পশুর চেয়েও নিকৃষ্ট। কথা বলেন ঠিকই না? এখানে আলেম রয়েছে, ভুল হলে তারা অবশ্যই ধরে দেবে।